ঝন্টু ভাই হচ্ছে আমার উস্তাদ, আমার দুলাভাই, যার হাত ধরে আমার এই চলচ্চিত্র অঙ্গনে আসা। তারপর আজকের মিডিয়াতে Hasan Jahangir যারা চিনেন পুরোটাই তার অবদান। আরেকজন ছিলেন আমার চাচাতো বোনের জামাই আনোয়ার জাহান নান্টু, যে কিনা আমাকে হাত ধরে এফডিসি নিয়ে আসতেন, চিনাইতেন। আজ সে মানুষটি নাই, খুব স্মরণ করছি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আমার বোনকেও করুক। তো ঝন্টু ভাইয়ের অবদান শুধু not only আমি, আজকে যে অনেক নামকরা ডিরেক্টর সবই ঝন্টু ভাইয়ের শিষ্য ছিলেন, তার কাছ থেকে কাজ শেখা। এফডিসির এমন কোনো লোক ছিল না যে মগবাজারের ঝন্টু ভাইয়ের বাসায় খেতে যেত না দুপুরবেলা। আমার চোখের সামনে দেখতাম যে শিলি আপা রান্না করতেন, 20 জন 30 জন 40 জন এভরিডে। এটা মনে হতো যে একটা লঙ্করখানা। আমার অনেক সময় হিংসা হইতো। অনেকে জানে না নির্বাচনের কথা বলছি, কিন্তু যে মানুষটার আপনার স্ক্রিনে দেখেন দেলোয়ার জাহান ঝন্টু, তার বিবরণ কেউ কিছু কিছু মানুষ না বললে বলবে কে? তো সেই মানুষটি আমাদের ইতিহাস হয়ে রইল। এখনও ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তবে উনি যেসব ভাইরাল কথা আপনারা মনে করেন, উনি ভাইরাল কথা নাই। আমার জন্মের পর থেকে যখন মিডিয়াতে আসছি তখন থেকে আমি তাকে দেখে আসছি, এই সলিড কথা এইরকম টুনে এইভাবে কথা বলে আসছে, এই জন্য উনি দেলোয়ার জাহান ঝন্টু। আজকে উনি আমার সামনে বসা, আমি কথা বলতে ভয় পাচ্ছি, কারণ আমার উস্তাদ মানুষ। আমার জীবনের প্রথম নাটক উনি আমার প্রযোজনা ছিল, দুলাভাই বানায় দিছিল, সেটা বিটিভিতে ছিল। সে এটা মেবি 95-6-এর দিকে যখন আওয়ামী লীগ আসছিল তখনকার সময় এই প্রথম ছিল আমার বিটিভির প্রথম এটা প্রোডাকশন। সেই থেকে এখন তো শত শত হাজার হাজার নাটক আপনারা দেখেন, বিজ্ঞাপন দেখেন, টেলিফিল্ম দেখেন। তো কেউ না কেউ কারো অবদান থাকে। হানিফ সংকেতে ফাতেহুল্লাহ নিয়ে আনলে হানিফ সংকেতের হয়তো জন্মই হতো না। এরকম ঝন্টু ভাই অনেকের না নিয়ে আসলে জন্ম হতো না। তো আজকে ইলেকশনের দিন ঝন্টু ভাইয়ের সাথে দেখা আমার ভাল লাগছে, মন থেকে কথাগুলো বলা। হয়তো ঝন্টু ভাই কষ্ট পাবে, তুই এগুলো বলস কেন, একটু বড় হয়তো গালি দিয়ে বসতে পারে। কারণ আমরা তিনটা জিনিস শিখছি তার কাছে, আদর্শ, নীতি আর এই মিষ্টি মুখে বকাবকি। আমার আমেরিকা থেকে ফোন আসছে, ইলেকশন সম্বন্ধে জানতে চাচ্ছে, আমি একটু আপনাদের লাইনে রেখে কথা বলছি। হ্যাঁ মামুন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু ইলেকশন দেখার জন্য কল দিলাম, কেমন চলছে?
ইলেকশন ভালো চলছে। আমার একটা ভিডিও ছাড়লাম, একটু পরে লাইভে যাব, আমি দেখাবো না আপনাদের, বুঝছেন? ভালো চলছে, তবে ইলেকশনের ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী প্রচুর, সব শ্রেণীর আইন শৃঙ্খলা বাহিনী ঘেরাও করে রাখছে। ভোটারদের চারবার পাঁচবার করে চেক করছে, হেনস্থা করছে। গাড়ি, আমার গাড়িটাই পাঁচবার চেক করলো। দেখা গেলো কত সিনিয়র শিল্পীরা আসছে, তাদের আটকায় রাখতেছে, তাদের ভোটার নাম্বার দেখছে। এ অতিরিক্ত এত নিরাপত্তার কিছু নাই, কারণ শিল্পীরা তো চোর না। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকম।
তো আমি লাইভে তো যা বলছিলাম, এটা শুনলেন, আমেরিকা থেকে ফোন দিছে, ওরা জানতে চাচ্ছে বাংলাদেশে ইলেকশনের কি অবস্থা। কানাডা থেকে সকালে ফোন আসছে, ইটালি থেকে আসছে, দুবাই থেকে আসছে, মিডল ইস্ট থেকে আসতেছে। কারণ আমি ওয়ার্ল্ড ওয়াইজ কাজ করি, শুটিং করি, বিজ্ঞাপন করি, সবারই এই শিল্পী সমিতির দিকে চোখ। তো দেখা যাক বিকাল 4টা পর্যন্ত কি হয়। আমরা চাচ্ছি যে সঠিক নেতৃত্বে আসুক। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আজকে চোখ থাকুক এফডিসির দিকেই, শিল্পীদের দিকে, এবং সুন্দর মনে থাকুক। শিল্পীরা সমাজের আয়না, এই আয়নাতেই আপনারা চোখ রাখুন।